আমরা ইনশাল্লাহ উইন হব। সব সময় দেখি টিভিতে, বাট এখন যখন খেলছি এটা বেশি ভালো লাগতেছে। এক দুই রান যদি নিতে পারি তাও অনেক। আমি দৌড়াদৌড়ি ভালো পারি, মুভিতে দেখা যাবে ইনশাল্লাহ। আমাদের তো পিকচার পোস্ট করলেও সমালোচনা করে, শাড়ি পরা হয়, বাট আমি ওয়েস্টার্নেই প্রেফার করি। বাংলাদেশে যখন বের হই তখন তো আর আমি ছোট ছোট ড্রেস পরে বের হই না, একটু ছোট ড্রেস পরি তখন এদের ভালো লাগে না। এটা কি কারণে আমি বুঝতে পারছি না। মিডিয়াতে কাজ করতে হলে তো গ্ল্যামারাস থাকতে হবে। মাঠে নামিনি, একটু পরে নামবো। সো যারা আমার টিম থেকে খেলেছে তারা খুব ভালো খেলেছে, আমরা ইনশাল্লাহ উইন হব। হ্যাঁ শিওর, কারণ আমরা তো কয়েকদিন ধরে প্র্যাকটিস করছি, সবাই ভালো খেলতেছে আমাদের টিমে যারা আছি আমরা। অনেক এনজয় করছি। আমরা তো সব সময় দেখি টিভিতে, বাট এখন যখন খেলছি এটা বেশি ভালো লাগতেছে। হ্যাঁ, টিভিতে থাকলে মনে হয় যে ছয় মার ছয় মার ছক্কা মারতেছে না কেন, চার মারতেছে না কেন, বাট এখন মনে হচ্ছে যে অনেক হার্ড। এখন মনে হচ্ছে এক দুই রান যদি নিতে পারি তাও অনেক। আমরা তো আর প্রফেশনাল ক্রিকেটার না যে আমাদের অত ভালো খেলতে হবে, বাট আমরা মানে এই কয়েকদিনের মধ্যে যতটুকু ভালো করেছি, শিখেছি, সো ইনশাল্লাহ ভালো করবো। আমি তো অনেক এক্সাইটেড, আমাদের টিমের সবাই ভালো খেলছে, সো দেখা যাক, হোপফুলি আশা রাখি ভালো। আমি দৌড়াদৌড়ি ভালো পারি, আর ফুটবল পছন্দ আমার, আমি ফুটবল খেলা খেলতে পারি, আর ফুটবলটাও আমি জানি, মানে খেলা দেখি আমি ফুটবল। কাজ আমি এখন নাটক করছি, বিজ্ঞাপন করছি, আর ফটোশুট করছি, আর মুভিতে দেখা যাবে ইনশাল্লাহ। দেখা যাক কি হয়, ভালো কোনো মানে অফার আসলে তখন অবশ্যই আমাকে মুভিতে দেখতে পারবে। আমাদের তো পিকচার পোস্ট করলেও সমালোচনা করে। হ্যাঁ, আমরাও করি, আমরা রোনালদোকে নিয়ে কথা বলি, শাহরুখ খানকে নিয়ে কথা বলি। সো ওরা ভালো করলে ভালো বলি, খারাপ করলে খারাপ করি। সো সবাই করবে, এটা স্বাভাবিক। আসলে আমি তো ছোটবেলা থেকে দেশের বাইরে ছিলাম, বার্সেলোনাতে, সো আমার ওই টাইপের ড্রেস পরে ইউজ টু। আমি মানে বাংলাদেশি কালচারে অতটা আমি শাড়ি শাড়ি পরা হয়, বাট আমি ওয়েস্টার্নেই প্রেফার করি, আমাকে ভালো লাগে ওয়েস্টার্নে। আমি তো বাংলাদেশে যখন বের হই তখন তো আর আমি ছোট ছোট ড্রেস পরে বের হই না, আমি যখন দেশের বাইরে যাই তখন আমি ওয়েস্টার্ন ড্রেস পরি। আর এখন যখন বাংলাদেশে, এটা তো ডিপেন্ড করে যে আমি কোন কোথায় যাচ্ছি, সেই হিসেবে আমি ড্রেস পরি। এটা আমিও বুঝি না আসলে এটা কেন আমরা মানে ফলো করি, কিন্তু ইন্ডিয়াতে ইন্ডিয়া ইন্ডিয়াতে যদি ওয়েস্টার্ন কোনো ড্রেস পরে, মানে বলিউডের নায়িকারা, তখন কিন্তু দেখতে ভালো লাগতেছে, সবাই প্রশংসা করছে। আর আমরা যদি একটু মানে একটু ছোট ড্রেস পরি তখন এদের ভালো লাগে না। এটা কি কারণে আমি বুঝতে পারছি না। মেন্টালিটি মেবি চেঞ্জ করতে হবে আমাদের, কারণ আমরা মানে মিডিয়াতে কাজ করতে হলে তো গ্ল্যামারাস থাকতে হবে, সুন্দর ড্রেস পরতে হবে, সো এটা মেনটেন তো করতে হবে। বাংলাদেশি মেন্টালিটি যদি ঠিক না থাকে তাহলে আমরা কিভাবে পরবো, কিভাবে ড্রেস মানে পরবো, ছোট ছোট ড্রেস পরবো না, ছোট ছোট ড্রেস তারাই পরবে যাদেরকে মানায়, যাদেরকে সুন্দর লাগে। এখন আমি ফিট না, আমি ছোট একটা ড্রেস পরে সবার সামনে গেলাম, তখন তো দেখতে বাজে লাগবে। সো আমার মানে যারা ফিট তারা সুন্দর সুন্দর ছোট ছোট ওয়েস্টার্ন ড্রেস পরুক, এটা তো প্রবলেমের কিছু দেখছি না। কোথাও গেলে যদি সবাই আমার দিকেই তাকিয়ে থাকে।